আসসালামু আলাইকুম, Auto Spark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। ঈদের আগে আমরা আরও একটি এক্সিও গাড়ি ডেলিভারির জন্য প্রস্তুত করেছি, দেখতেই পাচ্ছেন। বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি কার, সিডান কার এক্সিও, আমরা সেটা সবাই অবগত। সো এই গাড়িটি কনফিগারেশনটা একটু বলে দিই। এটা টু থাউজেন্ড এইটিনের একটা এক্সিও এক্স প্যাকেজের গাড়ি, হোয়াইট কালারে দেখতেই পাচ্ছেন। এটা এটা ফোর গ্রেডের একটি গাড়ি। এটা চলেছে হচ্ছে seventy three thousand kilometre. So এই গাড়িটি আমাদের রেডি স্টকে ছিল। আন্টি আমাদের এখান থেকে রেডি স্টক থেকে দেখে দেন আন্টি আমাদের এখান থেকে ক্যাশ টাকায় গাড়িটি ডেলিভারি নিচ্ছে আজকে। আমাদের দুই দিন আগে আমাকে কনফার্ম করে দেন আমরা কালকে বের হয়েছে, আজকে ডেলিভারি দেওয়ার জন্য রেডি করেছি। সো আমরা ডেলিভারির সময় চেষ্টা করি কাস্টমার একটা ওপিনিয়ন নেওয়ার। তো আজকেও সেটাই করব যে আন্টির কাছ থেকে একটু শুনবো যে আমাদের AutoSpark থেকে গাড়ি কেনার জন্য এসেছিলেন, শুরু থেকে আজকে পর্যন্ত যাত্রাটা কেমন ছিল যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ, আসলে ধন্যবাদ। আমি খুবই খুশি এবং আনন্দিত যে আমি এসে যখন প্রথম আলাপ করলাম খুবই সহযোগিতা পেয়েছি রাজু আহমেদের কাছে, যে এখানে একটা ভরসার জায়গা তৈরি হয়েছে এবং খুব স্বল্প সময় নিয়ে একদম নির্ধারিত দিনেই আমি গাড়িটা পেয়ে গেলাম ঈদের আগে, একটা বাড়তি আনন্দ। আর সবচেয়ে যেটা বড় কথা যে আমাকে কষ্ট করে দূরে কোথাও যেতে হলো না, ঢাকায় যেতে হলো না, আমি আমার শহরে বসে থেকে আমি সুন্দরভাবে একটা গাড়ি পেয়ে গেলাম। আর একটা বড় কথা যে যে সার্ভিস সেন্টার যেটা আছে, এটা তো আমার মানে বাড়তি পাওনা, এটাতে আমরা খুবই আনন্দিত এবং ওনাকেও ধন্যবাদ একটা সুন্দর সময়ে সুন্দর গাড়ি একটা আমাদের মনের মতো চাহিদা পূরণ করার জন্য আপনাকেও ধন্যবাদ।
After service. Thank you so much আন্টিকে। সো আন্টির পাশে ভাবিও এসছে, সো আমরা ভাবিকেও ছাড়বো না, ভাবির কাছ থেকে একটু শুনবো যে ভাবি আজকে গাড়িটা পেয়ে কেমন লাগছে এবং AutoSpark থেকে গাড়িটা নিয়ে টোটাল যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ, তো খুবই ভালো লাগছে গাড়িটা পেয়ে। ঈদের আগে ঈদের খুশিটা আরো বাড়তি হয়ে গেল। যাক, খুবই ধন্যবাদ আপনাকে।
যেমন যেমন আগে গাড়ি কেনার জন্য আমাদের রাজশাহীতে সেরকম কোনো সুযোগ ছিল না, এখন বাড়ির পাশে রিক্সায় করে এসে গাড়ি দেখে নিয়ে নিয়ে যাচ্ছেন, মানে
আমাদেরকে দূর রাজশাহীতে কোনো সুযোগ ছিল না, এটা একটা বাড়তি পাওনা। হ্যাঁ, এটা একটা অনেক বড় পাওয়া। হ্যাঁ, আমি মানে খুবই আনন্দিত এবং আপনার সহযোগিতাটাও আমাদের মনে থাকবে। এত আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, কোনটা নিলে ভালো হয়, কিভাবে আমাদের ডিমান্ড অনুযায়ী, তো আপনার আপনাকে অনেক ধন্যবাদ।
thank you so much aunty এবং ভাবিকে। আমার এক্সপেকটেশনের চেয়ে অনেক বলে ফেলেছে।
না না, ঠিক আছে।
সো যাই হোক, আমি চেষ্টা করি সবসময় কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার। আসলে এই জিনিসগুলোই আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজে লাগে। আমি যখন শুরু করি তখন আমার লটস অফ ব্যারিয়ার ছিল, তো ওই জায়গা থেকে আসলে এই কাস্টমারের এই ভালোবাসায় আজকে হয়তো আমি এখানে।
চেষ্টা করছি, চেষ্টা করি সব সময় ভালো ভালো গাড়ি প্রোভাইড করার, জানি আমার ভাই এবং বোনেরা জানি বাড়ির পাশে বসে থেকে তাদের স্বপ্নের গাড়িগুলো কিনতে পারে। Because of আপনারা সবাই অবগত যে আমাদের রাজশাহী একটা বিভাগীয় শহর, এখানে আমাদের আগে গাড়ির কোনো শোরুম ছিল না। আমি চেষ্টা করেছি, হয়তো খুব ইজিয়ার ছিল না, তারপরেও আমি চেষ্টা করেছি আমার ভাই এবং বোনদেরকে যে তাদের স্বপ্নের গাড়িগুলো যেন এখানে বসে থেকেই তারা এগুলো কিনতে পারে, দেখে শুনে টেস্ট ড্রাইভ করে যেন পারচেস করতে পারে। সো ওই জায়গা থেকে আমার শুরুটা হয়েছিল। সো আমি আলহামদুলিল্লাহ যে আমার ভাই বোনরা আমাকে খুব ইজিলি অ্যাকসেপ্ট করেছে। আমিও চেষ্টা করি তাদেরকে কোঅপারেট করার, তাদের জন্য কোনটা কমফোর্টেবল হবে, খুব কোনটা খুবই রিলায়েবল হবে, আমি চেষ্টা করি সবসময়। অনেকে আমার কাছে আসে, মানে গাড়ি কেনার জন্য হোক আর জানার জন্য হোক, আমি আমার জায়গা থেকে চেষ্টা করি যতটুকু পারি তাকে শেয়ার করার। সো যাই হোক, আরও একটি কথা ইনক্লুড করতে চাই। আন্টি যেটা বলছিল যে আমাদের Auto Spark এখন Auto Spark সার্ভিস সেন্টার নিয়ে এসেছে। সো আমি খুবই হ্যাপি। একটা সময় যখন আমি শোরুম ওপেন করি, আমার ভাই বোনেরা আমাকে বলতো যে ভাইয়া আমাদের রাজশাহীতে একটা ভালো মানের সার্ভিস সেন্টার নাই। তো আসলে তখন আমি কিছু বলতে পারি না, নীরবে শুনেছি। তো চেষ্টা করেছি তখন থেকেই যে আমার ভাই এবং বোনদেরকে একটা ভালো সার্ভিস সেন্টার উপহার দেওয়ার চেষ্টা করছি। সো আমার ভাই এবং বোনেরা তাদের স্বপ্নের গাড়িগুলো আমাদের অটো স্পার্কে সার্ভিস করাচ্ছে, আমি ভীষণ হ্যাপি। সো ভাই এবং বোনদের দোয়ায় হয়তো ইনশাল্লাহ আমি আরও অনেক অনেক কিছু করব যে মানে গাড়ি ট্রেডের যেগুলো আমাদের ভাই এবং বোনেরা যেন অন্য কোথাও কোনো প্রবলেমের জন্য যেতে না হয়। সো যাই হোক, বেশি কিছু বলবো না। আন্টি এবং ভাবি এক্সাইটেড। সো আজকে গাড়ি নিয়ে যেটা হয়, গাড়ি পাওয়ার পরে সবারই একটা প্ল্যান থাকে যে কোথাও যাবে।
হুম হুম হুম।
সো বেশি কিছু বলবো না, সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুন্দর সুন্দর গাড়ি প্রোভাইড করতে পারি। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।